আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ফ্রোজেন আইটেম দেখাবো। এই ফ্রোজেন আইটেমগুলো যদি আপনারা কিনে নেন তাহলে কিন্তু বাসায় নিজে নাস্তা বানানোর কোনো ঝামেলা থাকবে না, বাচ্চাদের টিফিন নিয়ে কোনো টেনশন থাকবে না। জাস্ট ফ্রিজ থেকে নামাবেন, গরম তেলে ছাড়বেন বা এয়ার ফ্রায়ার দিয়ে দেবেন, হয়ে যাবে। তো প্রথমে আমি নাগেট দেখাবো। এটা হচ্ছে চিকেন নাগেট। কত পিস থাকবে ভাইয়া?
1 কেজি পরিমাণ
1 কেজি পরিমাণ। 1 কেজি পরিমাণ দাম কত থাকবে? এটা প্যারাগন ব্র্যান্ডের।
540 টাকা। প্যারাগন
প্যারাগন ব্র্যান্ডের 1 কেজি দাম পড়তেছে পাইকারি 540 টাকা।
পাইকারি 540 টাকা।
এরপর আমি স্প্রিং রোল দেখাচ্ছি। স্প্রিং রোল কত পিস থাকবে ভাইয়া?
ঠিক আছে, এটা কেজি পরিমাণ, সব কেজি হিসাব।
কত কেজি হিসাবে না?
এটা হলো আপনার 460 টাকা 1 কেজি।
এটা আনুমানিক কত পিসের মতো থাকে? গোনা গোনা না, 1 কেজি।
এটা গণনা নাই তো, গণনা নাই।
আচ্ছা, 1 কেজি প্রাইস কত পড়তেছে?
460 টাকা
460 টাকা। এখানে সমুচা আছে, দেখেন এখানে সমুচা আছে, এখানে অনেকগুলো। ধরেন আপনাদের বাসায় কোনো বার্থডে পার্টি করবেন, একটা কেক আর এই সমুচা স্প্রিং রোল নাগেট নিয়ে নিলে সুন্দর মতো আপ্যায়ন হয়ে যাবে। এটা হচ্ছে 1 কেজি।
1 কেজি, 460 টাকা।
1 কেজি প্রাইস হচ্ছে 460 টাকা। যত গুড় তত মিষ্টি। আমি এটা দেখো চিকেন বল, এই দেখেন 4 পিস চিকেন বল খাইতে গেলে 100 টাকা লেগে যায়।
এখানে চিকেন বল আছে
সেই ক্ষেত্রে আপনারা এরকম প্যাকেট নেবেন, মন মতো ভেজে দিবেন বাচ্চাদেরকে, 200 টাকা।
200 টাকা, 500 টাকা।
আচ্ছা, এরপর সসেজ আছে, চিকেন সসেজ 1 কেজি পরিমাণ সসেজ প্রাইস কত আসবে ভাইয়া?
এবারে যে 1 কেজি পরিমাণ সসেজ আছে এখানে 580 টাকা।
580 টাকা। আর এইগুলা মুখরোচক করার জন্য যে মজার মজার সস, সেই সসগুলো ভাইয়ার কাছেই পাবেন। কারণ এখানে কিন্তু স্প্রিং রোল বলেন, সমুচা বলেন, এগুলো খাইতে তো সস লাগবে। একদম green sauce, chilli sauce, soya sauce সব কিছু কিন্তু ভাইয়াদের কাছে আছে। আচ্ছা, আমি আরো দেখি এখানে আর কি কি আছে।
কাজী ফার্মের নাগেটস আছে,
কাজী ফার্মের নাগেটস আছে, এগুলো কত করে ভাইয়া?
নাগেট সসেস,
এটা কি হচ্ছে chicken nugget, chicken sausage.
এটা sausage chicken sauce, এটার প্রাইস হচ্ছে আপনার 240 টাকা,
Chicken sausage এটার প্রাইস হচ্ছে আচ্ছা 240 টাকা।
40 টাকা।
আবার ফ্রোজেন পরোটা দেখে আমরা একটু, পরোটা আছে, এই দেখেন কত পিস থাকবে?
ফ্রোজেন পরোটা আছে কাজী ফার্মের 20 পিস
20 পিস। 20 পিসের দাম পড়তেছে 275 টাকা।
275 টাকা।
এখানে ফ্রেঞ্চ ফ্রাইও আছে। আমিও কি করতাম, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বড় প্যাকেট কিনে নিলেও কিন্তু দেখা যায় বানাইতে ঝামেলা হয় না। আপনার রেস্টুরেন্টে যে ফ্রেঞ্চ ফ্রাইটা খান এটা সেটাই। এটার প্রাইসটা আমি একটু বলে দেই,
এটা 500 গ্রাম হচ্ছে 160 টাকা।
500 গ্রাম হচ্ছে 160 টাকা। আর বড়টার মানে দাম তুলনামূলক কম, বড়টা হ্যাঁ একটু দাম কম পড়ে।
পরোটা হালকা একটু কম হয়।
আচ্ছা, এরপর আমরা মোমো শিট, স্প্রিং রোলের শিট আমরা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে সমুচা শিট, এটা হচ্ছে সমুচা।
বাকি স্প্রিং রোলের শিট আছে
এটার প্রাইসটা বলে দিচ্ছি 80 টাকা।
80 টাকা।
এরপর আমরা আপনাদেরকে মোমো শিট দেখাবো, এবং আপনারা কিন্তু চাইলে রেডি মোমোটাও এখান থেকে কিনতে পারবেন।
রেডি মোমোটা আছে, এটা হচ্ছে মোমো শিট 50 টাকা।
রেডি মোমো এখান দেওয়া আছে, জাস্ট স্ক্রিনে দিয়ে দেবেন। মোমো শিট, মোমো শিট এখানে কত পিস? 50 টাকা।
এটা হচ্ছে সমোসা শিট,
সমুচা শিট,
অন্তন শিট, দুইটা বলা যায়,
হ্যাঁ অন্থন শিটও এটা দিয়ে করা যাবে, অন্থন করা যাবে। এটার প্রাইস হচ্ছে 50 টাকা।
50 টাকা।
এরপরে আছে হচ্ছে স্যান্ডউইচ স্লাইস। আচ্ছা, স্লাইস যে স্লাইস চিজ, এটার প্রাইস হচ্ছে 310 টাকা।
স্লাইসেস এটা হচ্ছে আপনার 310 টাকা।
স্লাইস চিজ আরও আছে 280 টাকা।
তারপর আরং ব্র্যান্ডের আছে 280 টাকা।
এখানে বাটার আছে, বাটার দিয়ে আপনারা কিন্তু চাইলে ক্রিম করতে পারেন।
বাটার আছে 235 টাকা।
ভাইয়ার কাছে তো হুইপ ক্রিমও আছে না? হুইপ ক্রিম কোনটা আছে? ভিভো। ভিভো কত?
ভিভো আছে ভিভো 450 টাকা,
450। আচ্ছা, ওটা আমরা ভিডিও লাস্টে দেখাবো। বাটারটা কত বললেন?
বাটা 235 টাকা।
235 টাকা। তারপর আর কি কি আছে?
তারপরে এখানে আর অন্যান্য চিজ আছে, মজালা চিজ আছে,
চিজ, মজরেলা চিজ যেটা, মজরেলা বল চিজ যেটা, এটা আপনারা একটা নিলে আপনারা 2-3টা পিৎজা বাসায় করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। প্রাইস হচ্ছে 130 টাকা,
এটা পড়বে 130 টাকা। তারপর এটা হচ্ছে কোয়ালিটি ব্র্যান্ডের, এটা হবে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, এরপরে আরও কিছু জিনিস আছে, আমরা সে মোমোটা দেখান ভাইয়া।
তারপরে প্যারাগনের পরোটা আছে, এটা 270 টাকা।
মোমোটা প্যারাগনের পরোটা, এটা কত ভাইয়া? 270 টাকা। এই দেখেন কত জিনিস, একটু রাখেন এটা এখানে, আমি একটা ছবি নিয়ে নিই। না না না, হ্যাঁ আমি একটা ছবি নিয়ে নিই। দেখেন কি সুন্দর, এত জিনিস দেখলেও ভালো লাগে। আচ্ছা, আমরা একটু মোমো দেখাই। তো ফ্রোজেন আইটেমগুলো তো আপনাদেরকে দেখালাম, আর ফ্রোজেন আইটেমের সাথে যে সসগুলো সেগুলো ভাইয়ার কাছে আপনারা পাবেন। আমি আপনাদেরকে ভিভো ক্রিমটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি ভিভোটা দেখাচ্ছি। ভিভোটার প্রাইস হচ্ছে 450 টাকা, 450 টাকা।
450।
এছাড়া এই যে এগুলো খাইতে যা, মানে আপনি যেই আইটেমগুলো আপনাদেরকে দেখালাম, সমুচা, তারপর হচ্ছে স্প্রিং রোল, এগুলো দিয়ে খাইতে তো সস লাগবে। দেখেন এখানে অনেক পদের সস আছে, আপনাদের যেইটা ভাল লাগে আপনারা নিতে পারবেন। ভাইয়া দু একটা সস দেখান না, দাম বলে দেন দু একটা। Chilli sauce, sweet chilli sauce, এটা কি রসুন সস?
সুইট চিলি আছে, এটা সুইট চিলি, সুইট চিলি হচ্ছে 180 টাকা থাইল্যান্ডের, থাইল্যান্ডের 180।
রসুন সসটা কত? সুইট চিলিটা কত ভাইয়া? এটা উমামি, থাইল্যান্ডের। আচ্ছা, পেরি পেরি সসটাও কিন্তু অনেক মজা।
তারপরে গার্লিক সস আছে, এটা হলো আপনার 140।
গার্লিক সস, হ্যাঁ 140।
তেঁতুলের সস হলো 120।
তেঁতুলের সস 120।
এটা আছে টমেটো কেচাপ, এটা হলো 110।
টমেটো কেচাপ 110।
এটা আছে জাল টমেটো চিলি মিক্স, এটা 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
তারপরে আপনার এটা বারবিকিউ সস, এটা আপনার গার্ডেন, এটা 410 টাকা।
বারবিকিউ সস এটা হচ্ছে 410 টাকা।
একটা আছে উমামি, একটা উমামি থাইল্যান্ডের, এটা হলো আপনার 220 টাকা।
মানে অল আইটেম। হ্যাঁ, উমামি। আচ্ছা, এখানে তো ইটাও লাগে সসের সাথে, তো অনেকে মেয়োনেজ দিয়েও খায়। আমরা মেয়োনেজটা একটু দাম বলে দিই। আলফার
এটা 1 কেজিতে 360 টাকা, আর 500 গ্রামের এটা 240 টাকা।
360 টাকা।
আর এটা ছোটোটা মিডিয়াম চার একদম ছোটোটা, এটার দাম হলো আপনার 130 টাকা।
আপনাদেরকে ফ্রোজেন আইটেম সব দেখিয়ে দিলাম। এছাড়াও গ্রোসারিজ যেই কোনো কিছু, আপনাদের চাল ডাল থেকে শুরু করে কাজু বাদাম, পেস্তা বাদাম, সস, নুডলস, তেল যাবতীয় যা লাগে সব মুদি বাজার কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
উপরে 5 এটা কোয়ালিটিটা দেখা যায়।
যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Family and friends, আর ভিডিওটা যথাসাধ্য শেয়ার করে দিবেন।
নেন।
তো এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।